আজকে আমি বেরিয়ে পড়েছি কেটিপি মেলা দেখতে যাব। আর আমি আছি এখন বাগনান স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে মেচেদা স্টেশনে থামবো, সেখান থেকে টোটো ধরে আমি যাবো কেটিপি মেলা দেখতে কোলাঘাটে। চলুন আপনার সাথে আমি সব কিছু শেয়ার করবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি মেচেদা স্টেশনে নেমে পড়েছি। এবার আমি যাব বাইরে প্ল্যাটফর্মে, সেখান দিয়ে টোটো বা অটো ধরে আমি যাব কেটিপি কোলাঘাটের মেলা।
ট্রেন থেকে নেমে ওভারব্রিজ দিয়ে হেঁটে দিক দিয়ে বাইরে প্ল্যাটফর্মে টোটো বা বাস স্ট্যান্ডে যাব, গাড়ি করে আমি যাব।
আমি প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি অটো স্ট্যান্ডে। এবার এখান থেকে অটো ধরে আমি যাবো কেটিপি মেলা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কোলাঘাটে কেটিপি মেলাটা কীভাবে আসবেন, মেলাটা কতদিন থাকবে, তাই কী কী পাওয়া যায় সব তথ্য আপনাদেরকে শেয়ার করবো, দেখতে থাকুন। আমি একদম নেমে পড়েছি কেটিপি মেলার সামনে, একদম মেন গেট দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটিং দিয়ে সাজানো। মেলার লোকেশান হচ্ছে, মেলাটা হচ্ছে কেটিপি টাউনশিপ, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত মেলাটা। ট্রেনে করে আসতে চাইলে কোনো ট্রেন ধরে মেচেদা স্টেশনে নেবে, বাইরে প্ল্যাটফর্মে অটো বা বাস স্ট্যান্ডে এসে আপনারা বলবেন যে আমরা কেটিপি মেলা যাব, আর পিছু 15 টাকা করে ভাড়া নেবে আর কেটিপি মেলায় পৌঁছে দেবে। আপনারা দেখতে পাবেন হাইরোডের সামনে একটা কালী মন্দির উদযাপন হচ্ছে। মেলাটা খুবই বড় মেলা, এখানে সব কিছু মেলায় পাওয়া যায়, A to Z জিনিস পাওয়া যায়। কোলাঘাটে কেটিপি মেলাটা উদ্বোধন হয়েছে 5 তারিখে জানুয়ারি মাসে, থাকবে 12 জানুয়ারি পর্যন্ত। আপনাদেরকে আমি মেলা চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকুন আপনারা সবাই। সুন্দর লাইটিং লাগিয়েছে, দেখুন একবার চারিদিকটা একদম ঝলমল করছে। গেটটা খুবই সুন্দর বানিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কেটিপি মেলা দেখতে জন্য কত মানুষ দূর দূরান্ত থেকে এসেছে। রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন কত খাবারের স্টল বসেছে। বন্ধুরা একবার ভিউটা দেখুন, কত মানুষ ভিড় করেছে মেলাতে। এখানে প্রত্যেকদিন বড় বড় অনুষ্ঠান হচ্ছে। বিরাট বড় এরিয়া নিয়ে কেটিপি মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের কিছু হেল্প লাগলে এখান থেকে যোগাযোগ করে নেবেন। আমি একদম ঢুকে পড়েছি মেলার মধ্যে। আপনাদেরকে আমি নাগরদোলা আরও অন্য কিছু দেখাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এদিকটা কত বিউটিফুল লাগছে একবার দেখুন বন্ধুরা। চারিদিকটা একদম আলোয় আলোকিত। হচ্ছে বাচ্চাদের চাপার গাড়ি, দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে নাগরদোলা।
আপনাদেরকে আমি চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ভিউটা। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর বাচ্চারা কত সুন্দর আনন্দ করছে মেলায় এসে। এদের দেখে আমারও বাচ্চা বেলার কথা মনে পড়লো, আমরা কত এনজয় করেছি এদের মতন। মেলাটা এসেছি, আলাদাই একটা অনুভূতি, খুবই ভালো লাগছে মেলাটা। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কত সুন্দর খেলা করছে। এটা বাচ্চাদের চাপার জন্য কত সুন্দর বানিয়েছে দেখুন একবার হেলিকপ্টার, খুবই ভালো লাগছে দেখতে। এটা হচ্ছে ব্রেক ড্যান্স, দেখতে পাচ্ছেন কত মানুষ এনজয় করছে, খুবই দারুণ লাগছে দেখতে। প্রত্যেকটা মানুষ প্রতিটি মুহূর্তে এনজয় করছে মেলায়। খুবই সুন্দর বড় ফুলদানিটা, খুবই সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছেন বন্ধুরা। কাঁচের কাপ, প্লেট, গ্লাস। এদিকে ছোট্ট ছোট্ট খাবারের স্টল বসেছে। বন্ধুরা, রাস্তার দুই পাশে বাচ্চাদের খেলনা ও খাবারের স্টল, কাপড় জামা, শীতের পোশাক, সব রকম চুড়িদার, লেহেঙ্গা, কত সুন্দর সুন্দর কাপড় কারুকার্য করা, তো সুন্দর সুন্দর প্যান্ট জামা টাঙানো আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। প্রত্যেকটা মানুষ কেনাকাটায় ব্যস্ত, মেলায় ভিড়টাও খুব হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। কত রকমের ডিজাইনের জিনিস এখানে এসে বোঝাই যাচ্ছে না শপিং মল না কেটিপির মেলা। আবার বিভিন্ন রকমের জুতো, ছোটদের বড়দের, কত রকমের ভ্যারাইটি, নতুন নতুন স্টাইলে। ফ্রিজ, ড্রেসিং টেবিল, আলমারি, টিভি, সমস্ত রকমের জিনিস পাওয়া যাবে এখানে।
দোকানটায় শুধু স্টিলের বাসনপত্র জিনিস সব A to Z পাওয়া যাচ্ছে। যেদিকে তাকায় সেদিকেই মেলায় দোকান বসেছে, চারিদিকটায় শুধু দোকান দোকান দোকান। 1 থেকে 1.5 ঘন্টা ঘুরেই চলেছি। মেলা বড় ও সেরা মেলা। দোকানটায় আপনারা সব রকমের ব্যাগ পেয়ে যাবেন, ট্রলি ব্যাগ, স্কুল ব্যাগ, ঘুরতে যাওয়ার ব্যাগ। আপনারা ভিডিওটা সবাইকে বেশি বেশি করে শেয়ার করবে, ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিবেন, নোটিফিকেশন অন রাখে যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। বিভিন্ন রকমের ইমিটেশনের জিনিস। এই মেলাটা 39 বছরে পদার্পণ করলো।
সব জিনিস আছে, সব জিনিসের দাম বলা তো সম্ভব নয়, তাই আমার
বিভিন্ন রকমের পুতুল দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এই দোকানটা শুধু স্টিলের বাসনপত্র দেখতে পাচ্ছেন, চারিদিকটা কত কিছু। দাদাটা বিভিন্ন রকমের লাইটিং বিক্রি করছে, 50 টাকা, 80 টাকা, 100 টাকা। কারেন্টে বোর্ডে গুজলেই জ্বলবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর জ্বলছে। এবার আপনাদেরকে আমি দেখাবো বড় রেস্টুরেন্টের দোকান। কত বড় বড় লুচি সাজিয়ে রেখেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। Chowmein, egg roll, momo, chicken momo, chicken roll, curry restaurant. রেস্টুরেন্টটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন চারিদিকটা কত সুন্দর ভিউটা লাগছে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে মা দুর্গা রেস্টুরেন্ট। দাদা কত সুন্দরভাবে চাউমিন বানাচ্ছে।
কত সুন্দর ভিউটা একবার দেখুন, চারিদিকটা একদম ঝলমল করছে। দোকানটায় চপ, সিঙ্গারা, বেগুনি, ভেজিটেবিল সব রকম জিনিস পাওয়া যাচ্ছে। একদম হাতে গরম দেখতে পাচ্ছেন ভাজছে।
মেলা দেখতে ওরে বাবা,
দোকানটা হচ্ছে চিকেন মোমো, দেখতে পাচ্ছেন কত সুন্দর দোকানটা। দোকানটা বিভিন্ন রকমের ঠান্ডা জিনিস পাওয়া যায়। চিকেন পকোড়া এই দোকানটা বিক্রি করছে। এবার আমি চলে এসেছি মেলার শাড়ি ও ব্ল্যাঙ্কেটের দোকানে। বিভিন্ন রকমের কত সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাচ্ছেন। এগুলো সব বেতের জিনিস, বসার জন্য চেয়ার, টেবিল। তো বড় বড় কম্বল দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এগুলো সব খাটের জিনিস। এগুলো হচ্ছে বিভিন্ন রকমের পা মোছার সোফা। কত সুন্দর সুন্দর ডিজাইনের চশমা, সানগ্লাস। এগুলো সব রূপোর ঠাকুরের জিনিস দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, এই মেলাটা উদ্বোধন হয়েছে 5ই জানুয়ারি আর থাকবে 12 জানুয়ারি পর্যন্ত। আপনারা আসতে পারেন, খুবই সুন্দর মেলাটা।
আমি যতটা পেরেছি আপনাদেরকে ঘুরিয়ে দেখেছি কেটিপি মেলা। আপনারা সবাই আসতে পারেন, খুবই সুন্দর মেলা হচ্ছে। তো সন্ধ্যে হচ্ছে, মানুষের ভিড় বাড়ছে।
বন্ধুরা, আপনাদেরকে কেটিপি মেলা সব শেয়ার করলাম, ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক করে দিন। মোটিভেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনাদের পৌঁছায়। ভালো থাকুন, সুস্থ থাকবেন।